Shakib Al হাসানের নামে মামলা গত কিছুদিন ধরেই আলোচনায়, পক্ষে বিপক্ষে অনেকের অনেক কথা। এবার মুখ খুললেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।
গত কয়েকদিনে সাকিবকে নিয়ে পোস্ট করেছেন অনেক খেলোয়াড়। সবাই নিজেদের লেখায় বোঝাতে চেয়েছেন সাকিবের গুরুত্ব, অবদান। সেই সাথে সাকিব যে দোষী না, তাও আলাদা করে উঠে এসেছে তাদের পোস্টে। এর আগে সাকিব আর মামলা প্রসঙ্গে কথা বলতে হয়েছে ফারুক আহমেদ আর আকরাম খানকেও। দুজনের কথার ধরনই ছিল প্রায় এক।
আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন। মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা। সো এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি। কালকে ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ম্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা।
না, সেটা তো আপনাকে আমাদের মাননীয় বোর্ড প্রেসিডেন্ট কিন্তু আপনার লাস্ট সময় সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিয়েছে। হ্যাঁ, বাট আইনি কোনো নোটিশ পাওয়ার পর উনি বলেছেন, বাট এখন পর্যন্ত আমি জানা মতো কোনো আইনি কোনো কিছু বিসিবিতে এখনো পাইনি। এটা পেলে তারপরে হয়তো বা আমরা সবাই বসে এটা নেক্সট সিদ্ধান্তটা নিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
পরবর্তীতে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রথম আলোকে ফারুক আহমেদ জানান, দোষী প্রমাণিত না হওয়া অবধি খেলে যাবেন সাকিব আল হাসান। এমনকি একটা উকিল নোটিশের জবাবেও বিসিবি থেকে এমনটাই নাকি জানিয়ে দেয়া হয়েছে। ভারত সিরিজেও সাকিব আল হাসানকে দলে চান ফারুক আহমেদ। সেই সাথে জানিয়েছেন, প্রয়োজনে সাকিবকে সহযোগিতা করবে বিসিবি। উৎস মাহমুদ, অলরাউন্ডার।